কিছু পরিচিত ভাইদের সাথে আমিও গিয়েছিলাম ফেনীতে। আর ফেনী মানুষের কি অবস্থা তা হয়তো আপনারা সবাই জানেন, নতুন করে বলার কিছুই নেই। আমরাও চেষ্টা করছিলাম ভাই ব্রাদাররা মিলে যেভাবে পসিবল, যতটুকু পসিবল সেরকম তাদের পাশে দাঁড়ানো। আর কিছুক্ষণ যেতে না যেতে বৃষ্টি চলে আসার আমি এটার ভিতর ঢুকে যাই।
পুরো রাত আমরা গাড়ির ভিতরেই ছিলাম, কষ্ট হচ্ছিল বাট ভালোই লাগছিল।
তো আমরা বারুইহাট থেকে হাইওয়ে রোডে উঠে যাই।
আর হাইওয়ে রোড মানেই জ্যাম, আর একবার জ্যাম মানে আধা ঘন্টা, 1 ঘন্টা, 2 ঘন্টা থাকতে হবে, এটা স্বাভাবিক। তো একদম জ্যাম ঠেলতে ঠেলতে আমরা একদম ভোরবেলা চলে আসি। ফেনীর ওখানে কিছু ভাইরা ছিল যারা অনেক হেল্প করছে আমাদেরকে, তারা না থাকলে হয়তো আমরা এত তাড়াতাড়ি জ্যাম থেকে বের হইতে পারতাম না। তারা অ্যাম্বুলেন্স যেভাবে সাহায্য করতেছে তাই এবং আমাদেরকে প্রচুর হেল্প করছে যেন খুব দ্রুত আমরা এখান থেকে বের হইতে পারি। আর ফেনীর দিকে ঢোকার সময় আমরা রোডে দেখতেছিলাম সবাই নৌকা নিয়ে যাচ্ছে, যেহেতু এখানে আগে অনেক বেশি পানি ছিল, এখন পানির পরিমাণ অনেক কমে গেছে, যে কারণে নাহলে সবাই দেখতেছিলাম এখান থেকে নৌকা নিয়ে যাচ্ছে। নৌকা বলতে এখানে নৌকা, স্পিড বোট অনেক কিছু। আর এরপরে আমরা ফেনী শহরে একদম ঢুকে যাই। ঢুকার পরে শহরের অবস্থা দেখতে পারতেছেন, এখানে অর্ধেক এই যে দোকান দেখতেছেন এগুলো প্রায় ডুবেছিল। তো মোটামুটি এখানের অবস্থা খুব বাজে ছিল, এখন একটু স্বাভাবিক পর্যায়ে আসছে। তারপরে ফেনীর একদম মেইন টাউনের ভিতরে পুরো টাউন জুড়ে, মানে পুরো শহরের একদম মিডলে যেখানে আমি দেখি যে সেদিকে তাকাই সেদিকে দেখি শুধু বোট আর বোট। তো আমরা যে খাবারগুলো আনছি এগুলো নিয়ে কিন্তু আমরা ভিতরে যেতে পারি না, এই জন্য আমাদেরকে একটা ট্রাক্টর ভাড়া নিতে হয়, কারণ আমরা যে গাড়ি নিয়ে আসছি এই গাড়ি ভিতরে যাচ্ছে না, এবং আমরা যে লোকেশনে যাব সেই লোকেশনে আমাদের এই গাড়ি হতে বড় গাড়ি কোনো গাড়ি যাচ্ছে না, কারণ আমরা একদম ভিতরে যাওয়ার ট্রাই করি, যেখানে মানুষ কোনো কিছুই পায়নি সেখানে যাব এই চিন্তা ভাবনা করে আমরা গেছিলাম। আপনারা অনলাইনে যেভাবে দেখেন বাট সামনাসামনি যদি দেখেন বিষয়গুলো আপনাদের থেকে অনেক বেশি খারাপ লাগবে। আসলে যাওয়ার পরে এইগুলো দেখার পর মানে আমার থেকে আসলে সিরিয়াসলি যেটা অনেক বেশি খারাপ লাগছে। তারপর আমরা একদম ভিতরের দিকে যাই এবং যতটুকু পসিবল হয়েছে যাদেরকে খাবার দেওয়া প্রয়োজন মনে হয়েছে একদম ভিতরে ওখানে গিয়ে আমরা তাদেরকে খাবারগুলো দিই। আপনারা হয়তো অনলাইনে দেখেন বাট সামনাসামনি যখন এই বিষয়গুলো দেখবেন অনেক বেশি খারাপ লাগবে বলার বাইরে। তাদের বাসাবাড়ির অবস্থা অনেক বেশি খারাপ। এখানে বিভিন্ন সংস্থা থেকে বিভিন্ন জায়গা থেকে প্রচুর ত্রাণ সামগ্রী আসতেছিল। তো আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সব ভালো থাকবেন, নিজে খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।